এবার মুস্তাফিজুর রহমানকে নিয়ে একি বললেন ভারত ক্রিকেটের বরপুত্র শচীন টেন্ডুলকার। বাংলাদেশ ক্রিকেটে বোলিং লাইনআপের সেরা বোলার হচ্ছেন মুস্তাফিজুর রহমান। বাংলাদেশ ক্রিকেটে মুস্তাফিজুর রহমানের গুরুত্বটা অনেকটাই বেশি। তিনি একমাত্র বাংলাদেশের বোলার হিসেবে বিশ্বের সেরা থেকে সেরা কৃতিত্ব অর্জন করেছেন। ক্রিকেট দুনিয়ায় মুস্তাফিজুর রহমানের একটি বড় উপাধি হচ্ছে তিনি একজন কাটার মাস্টার। তিনি বাংলাদেশি বোলার হিসেবে ক্রিকেট দুনিয়ায় যে ইতিহাস সৃষ্টি করেছেন তা আর কেউ করতে পারেনি। তিনি তার এক ভিডিও বার্তায় বলেন, মুস্তাফিজুর রহমান বাংলাদেশের বোলার হলেও তার ফর্ম কিন্তু ঠিকই চলে গিয়েছিল। আর এই মুস্তাফিজুর রহমানকে আমরা আইপিএলে খেলতে নিয়ে এসে আবার ফর্মে ফেরত নিয়ে এসেছি। তাই এই মুস্তাফিজুর রহমানের উপর আমাদের অবদানটাই বেশি। যদি চেন্নাই সুপার কিংসের হয়ে মুস্তাফিজুর রহমান এবার আইপিএল না খেলতো, তাহলে এই মুস্তাফিজুর রহমানকে কেউ দেখতে পেত না। তাই মুস্তাফিজুর রহমানকে নিয়ে এই কথাটি বলেছেন ভারতের সাবেক প্লেয়ার শচীন টেন্ডুলকার। বাজে ফর্মে থাকা মুস্তাফিজুর রহমানকে ঠিক আগের মতো ফর্মে ফিরিয়ে নিয়ে আসার পেছনে চেন্নাই সুপার কিংস তথা এম এস ধোনির অবদানটাই বেশি।